নমস্কার, আমি আরও আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. আজকে প্রায় এক বছর পরে, মানে অনেক দিন পর আমরা চলে এসেছি Laxmi Auto Traders. আর আজকের অলরেডি যারা পুরনো ভিউয়ার্স আছেন জানেন এখানে টোটো ম্যানুফ্যাকচারিং ইউনিটে আমরা চলে এসেছি। আর আজকে মোটামুটি দু রকমের টোটো আপনাদের দেখাবো। তো দু রকমের টোটো দেখাবো, কি প্রাইস পয়েন্ট আছে জানবো, ডিলার্সদের জন্য কি অফার আছে সেটাও জানবো, ফিনান্সের অপশন অ্যাভেলেবেল রয়েছে। তো বেশি দেরি করবো না, এখানে যে ওনার আছেন ওনাকেই ডাকবো, বিনোদ দাকে ডেকে নিচ্ছি। তো বিনোদের সাথে জেনেই কি প্রাইস চলছে আর কি ডিটেলস চলছে। তো অনেকদিন পর, হ্যাঁ কতদিন পরে, প্রায় এক বছর পরে নাকি?
নমস্কার দাদা, এক বছর পরেই আপনি করছেন।
তো আবার এক বছর পরে আমরা চলে এসেছি আর নতুনভাবে কিছু নিশ্চয়ই দেখবো আজকে।
হ্যাঁ, 100% দেখবেন।
বছর শেষ চলছে, নতুন বছর আসছে, কিছু অফারও নিশ্চিত থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় অফার আছে আমার কাছে এখন।
আচ্ছা, মেনলি ডিলার্সদের জন্য আজকে মেনলি ভিডিওটা হবে নাকি?
না, ডিলারও আছে আর রিটেলারও আছে, অনেক রকম আমরা আর একটা স্কিম বার করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে ডিলারদেরও প্রফিট হবে।
অ্যাকচুয়ালি আমার দু রকমই গাড়ি, একটা ম্যানুফ্যাকচারিং আছে ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং, একটা চাইনা ম্যানুফ্যাকচারিং, দুটো রকমই গাড়ি আছে।
হুম হুম,
চাইনা যে ম্যানুফ্যাকচারিং আছে ওটা ডিলার ছাড়া হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম।
ওতে ডিলারশিপ হবে, ওপরে স্কিম আছে, সব কিছু হবে।
তো বেসিক্যালি আগে আমরা যেটা দেখেছিলাম তেজাস তোমার নিজস্ব ব্র্যান্ড ছিল, এখান থেকে ম্যানুফ্যাকচার হতো, যেটা এখানে এটা ওটা এখনো আছে।
হ্যাঁ, ওটাও আছে, কোনো চাপ নেই।
আর নতুন যেটা অ্যাড হয়েছে সেটা আরাধ্যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানেও ওই আরাধ্যা এসছে এখন, চাইনা মেড গাড়ি আছে, এক নম্বর হাই কোয়ালিটি গাড়ি আছে, রেট বি মার্কেট থেকে ভেরি গুড রেট থাকবে, আপনারা সম্পর্ক করুন, কোনো অসুবিধা হবে না।
হুম হুম, আচ্ছা, তো
এতে স্কিমও আছে, গাড়ি যত নেবেন উপরে স্কিমও আছে, টিভি আছে, ফ্রিজ আছে, সব স্কিম বি আছে।
সব স্কিমও রেখে দিয়েছে। তোমরা গাড়ির ডিটেলসে দেখবো, গাড়ির কি কোয়ালিটি রয়েছে, কি ডিফারেন্স রয়েছে সেটাও আমরা দেখবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, যারা ডিলার রয়েছেন তারাও দেখুন, আর যারা কাস্টমার রয়েছে তারাও দেখুন। তো চলুন শুরু করি ভিডিওটা। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করুন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলো শুরু করি।
ওকে,
চলো দিয়ে দাও, দেখ
এটা আরাধ্যা।
দাঁড়াও, এটা লাইটটা এখানেই লাগিয়ে দিলে সুবিধা হতো। চল, তো আমাদের ফার্স্ট মডেল সেটা হচ্ছে আরাধ্যার।
আরাধ্যাতে দুটো মডেল আছে, একটা ফিক্স, একটা আছে ফ্লেক্সিবল মডেল।
হুম, আচ্ছা, ফ্লেক্সিবল মডেল। হুম
একটা ফিক্স মডেল হলো আপনার 40-40 পাইপ দিয়ে বানানো হয়েছে গাড়িটা, মোটা পাইপ দিয়ে বানানো হয়েছে গাড়িটা, গাড়ি এক বছরের ফুল ওয়ারেন্টি দিয়ে গাড়িটা বানানো হয়েছে।
হুম হুম, আচ্ছা
এটা ফ্লেক্সিবল, খোলো, খুলে দেখাও, খোলো খোলো,
আচ্ছা, মেনলি একটু আমি একটু জিনিস বলতে চাই, তুমি যেটা ফিক্সড মানে হচ্ছে এটাতে এটাও খুললে হবে, এটাতেও খোলা যায়।
হ্যাঁ, এটা ফিক্স,
হ্যাঁ, এটাও খোলা যাবে।
হুম,
এটা খোলা যাবে, আপনি ফিক্স, এটা ফ্লেক্সিবল মডেল গাড়ি আছে, এটা 40-40 পাইপ দিয়ে রেডি করা আছে গাড়ি।
আচ্ছা, এই যে পাইপটা বলছো এটা 40-এর পাইপ, তাই তো?
হ্যাঁ, 40-এর পাইপ আছে, হেভি পাইপ।
হ্যাঁ, 40
আচ্ছা, এটা খুলে গেল, তাই তো?
হেভি পাইপ দিয়ে আছে। এটা
হ্যাঁ, এটা খুলে গেল, এতে আপনার মাল লোডিং হবে পুরো।
হুম,
মাল যত লোডিং করেন কোনো ব্যাপার নেই কো।
এতে মাল পাল লোডিং এসে সুবিধা।
এটা পজ কর, এক মিনিট দাঁড়াও, এটা পজ কর।
এতে আপনার ফোল্ডিং সিস্টেমে মাল আপনি যত লম্বা ভেতরে ঢোকাবেন কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, মানে মোটামুটি এটা কত ফুট রয়েছে এটা যদি বলো এখান থেকে দেখি।
এই আপনার 4 ফুট লম্বা আছে, ভেতরে মাল ঢুকে যাবে।
আচ্ছা, 4 ফুট লম্বা যদি কিছু হয় তাহলে ইজিলি ওটা ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা মাল ঢুকে যাবে। মাল দিয়ে আপনি ইজি ভাবে আপনি লোডিং করে নিয়ে যেতে পারেন।
আচ্ছা, আর এটা তো ইজিলি ফোল্ডেবল রয়েছে, আরেকবার দেখিয়ে দাও সবাইকে।
তারপর হ্যাঁ, এটা ফোল্ডিং আছে।
এটা ফোল্ডিং আছে,
এটা ফের এমনি লেগে যাবে, লাগবার সিস্টেম আছে, প্যাসেঞ্জার বি আরাম দিয়ে বসে যাবে,
আচ্ছা, লক সিস্টেম আছে।
আর লোডিং হবে।
লোডিংও হবে, প্যাসেঞ্জারও হবে। এসব পাইপ আপনার হেভি পাইপ দেওয়া আছে, 40-এর পাইপ আছে।
তো এই যে পাইপটা রয়েছে এটা সব দিকেই আছে, শুধু যে পিছনে আছে তা না, মিডিলে।
হ্যাঁ, সব দিকে আছে পাইপ, 40-এর পাইপ আছে।
আচ্ছা, বাকি
গাড়িটা অনেক হেভি গাড়ি করা হয়েছে,
এটাতে লোড ক্যাপাসিটি কত মোটামুটি যদি বলো, লোড ক্যাপাসিটি কত?
এটা নজন ক্যাপাসিটি আছে,
নজন বসে যাবে আরাম দিয়ে।
মগর
নজন বসতে পারবে। এই যেটা কি স্পেয়ারের জন্য আলাদা টায়ার লাগানো আছে নাকি?
না, এটা হাই কোয়ালিটি সব কিছু আছে। 1200 মোটর কন্ট্রোলার আছে, অরিজিনাল 1200 মোটর কন্ট্রোলার, সিয়ার টায়ার দিয়ে গাড়িটা হচ্ছে। কোনো ডিলার প্রাইস ভালো ভালো রেট পাবেন, ডিলার প্রাইসে ডিলারের সম্পর্ক করুন, আপনার ভালো রেট পাবেন, কোনো অসুবিধা নেই।
আর এখানে এক্সট্রা টায়ারের জন্য আলাদা পোর্শন করা হয়েছে, মানে এক্সট্রা টায়ার ক্যারি করতে পারবে,
এদের স্কিমও আছে।
হ্যাঁ,
স্পেয়ার টায়ার।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা টায়ার, এদের
এক্সট্রা টায়ার আছে। হ্যাঁ,
আর যদি ভিতরের দিকেও দেখি কি কি রয়েছে, মানে যখন পুরো ফিটিং হয়ে যায়,
মিউজিক সিস্টেম টিস্টেম সব আছে।
যখন পুরো ফিটিং হয়ে যায় গাড়িটা কি কি থাকে সেটা একবার দেখিয়ে দিই।
আপনার মিউজিক থাকবে সামনেতে, ঠিক আছে।
আচ্ছা, এখানে পুরো
ডিজিটাল মিটার আছে আপনার এদিকে, হাই লো মিডিয়াম অ্যাক্সিলারেটর আছে, এদিকে লুকিং গ্লাস লাগবে, সামনে ওয়েফার মেশিন আছে যা থাকে, সামনে ম্যাট লাগে, ম্যাট আছে।
মিউজিক সিস্টেমটা বেশ ভালো দেখতে পাচ্ছি, বেশ কোয়ালিটি music system রয়েছে।
হ্যাঁ, music system, heavy music system আছে।
আচ্ছা, আর এই ব্যাটারি পোর্শনটা তো এখানে ব্যাটারি পোর্শনটা রয়েছে।
না না, ব্যাটারি এখানে
ব্যাটারি পজিশনে যে মিডিল পজিশনে,
আচ্ছা, মিডল পোর্শনে ব্যাটারি পোর্শন।
ঠিক আছে, ও জানে, ও লোক সব জানে।
আচ্ছা, আরেকটা জিনিস, লিথিয়াম আর লিড অ্যাসিড দুটোই তো লাগানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দুটো সিস্টেম আছে।
লিথিয়ামও লাগানো যাবে, লিড অ্যাসিডও লাগানো যাবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
চলো, এটা গেল আরেকটা। তো আরো অনেক ফিচার্স রয়েছে, উপরে রুফ মানে র্যাক লাগানো রয়েছে দেখতে পাচ্ছি, সাইডে সাইডে এগুলো কি বলে যেন ভুলে গেছে, এগুলো যেগুলো জল গার্ড যেটাকে বলে আর কি,
কোনটা?
ওই তো ওয়াটার গার্ড।
পর্দা, পর্দা, পর্দা লাগানো আছে।
পর্দা, পর্দা, হ্যাঁ, পর্দাও লাগানো আছে সব দিকে। তো মোটামুটি সব দিক থেকে একদম ওয়েল অ্যান্ড ঠিকঠাক রয়েছে। এটা গেল।
ও দাদা আসুন না,
তো আরেকটা জিনিস একটু বলো, মানে এটার প্রাইস পয়েন্ট তো তুমি শেয়ার করতে পারবে না ডিলারদের জন্য,
ডিলার জন্য আপনি ডিলার যে সম্পর্ক করে ওর সঙ্গে আমি প্রাইস লিস্টে সম্পর্ক করে দেবো, কোনো অসুবিধা নেই।
করে দেওয়া হবে, তাই তো? এটা কালার অফ কালার কটা পেয়ে যাবে মোটামুটি?
5টা কালারে পাবেন এটা, red, sea green, deep blue, ওর পরে হচ্ছে রয়্যাল ব্লু, আর একটা দুটো কালার আছে নর্মাল।
কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে।
সি গ্রিন আপনার দুটো কালার আছে, একটা ডিপ আছে, একটা লাইট আছে, একটা রয়্যাল ব্লু, একটা ডিপ ব্লু, একটা রেড কালার, 5 কালার আছে।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে, এদিকে একটা ব্লু কালার রয়েছে,
এই রয়্যাল ব্লু আছে ওটা,
আর এদিকে রেড, রেড বা মেরুন যেটাকে বলে আর কি।
হ্যাঁ,
আর নেক্সট চলে যাই আরো একটা, এবারে এটা তো গেল আমাদের যেটা এখানে অ্যাসেম্বল হচ্ছে
না না না, শুনলে হচ্ছে না, এটা চাইনা মাল, চাইনা প্রোডাক্ট,
চায়না প্রোডাক্ট, টোটালটাই চায়না প্রোডাক্ট, তাই তো?
এটা চাইনা প্রোডাক্ট, এটাও চাইনা প্রোডাক্ট, এটা ফিক্স মডেল আছে।
আচ্ছা, দুটোর মধ্যে কালার ডিফারেন্সের জন্য নাকি স্টিলের আর দুটোই লোহার?
না না, দুটো লোহা বডি আছে। এটা হলো,
ব্ল্যাক কালার আছে একটা, একটা সিলভার কালার আছে।
এটা ফিক্স মডেল হলো, ফিক্স মডেল, পিছনে না, that ফিক্স মডেল.
আচ্ছা, ফিক্স মডেল মানে যেটা ডালাটা খোলা যাবে। আচ্ছা, তো ফিক্সড মডেল আর খোলার মধ্যে কিছু নেই, প্রাইস ডিফারেন্স নিশ্চয়ই আছে।
না না, কিছু ডিফারেন্স নেই, আমরা দাদা সব কোম্পানির মতন এমনি করছি না, আমরা একই সেম রেখেছি, কোনো প্রবলেম আসবে না।
আচ্ছা, যদি কেউ ফিক্সড নয় সেম প্রাইস, আর চেঞ্জ নিলেও প্রাইস আলাদা।
চায়নাতে দাদা সব প্রাইস সেম থাকে, আমরা এখানে সেম বিক্রি করছি। লোক আপনাদেরকে কি বলছে?
তো তাহলে এটার মধ্যে এটার জাস্ট কালার ডিফারেন্স আছে, আর কিছু ডিজাইনের ডিফারেন্স দেখতে পাচ্ছি রয়েছে।
হ্যাঁ, ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিজাইন আছে আপনার ভেতরে ডিজাইন চেঞ্জ আছে।
এটাতে ডিজাইনটা দেখতে পাচ্ছি।
এই মডেলটা এখন আসেনি মার্কেটে, আমরা নিজের দিয়ে তৈরি করিয়েছি এই মডেলটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, এটাতে কি এই যে বডি ফ্রেমটা রয়েছে এটাও কি 40 ইঞ্চি না?
এই মডেলটা আলাদা আছে মার্কেট দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা বি হেভি পাইপ দিয়ে করা আছে, পুরো পুরো হেভি পাইপ দিয়ে করা আছে, গাড়ি অনেক মজবুত আছে।
আর ডিজাইনও তো মোটামুটি দেখতে পাচ্ছি
হ্যাঁ, ডিজাইনের মার্কেট এখন আসেনি মার্কেটে ডিজাইনটা।
অনেক রকমের ডিজাইনও পেয়ে যাবে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডিজাইন পেয়ে যাবে।
হ্যাঁ, দু রকম ডিজাইনও আছে, একটা ফিক্স একটা ফ্লেক্সি বললাম আপনাকে আগেও, কোনো অসুবিধা হবে না।
তো এটা দেখলো আমাদের চাইনিজ যেটা রয়েছে ব্র্যান্ড আরাধ্যা। নেক্সট যেটা তোমার নিজস্ব ম্যানুফ্যাকচারিং
ওটা আছে আমাদের তেজস, এই তো তেজস ব্র্যান্ড।
তেজাস।
এই ফোল্ডিং।
এবারে একটা স্টিলের দেখতে পাচ্ছি নাকি, এটা একটু বলে দাও ভালো করে।
হ্যাঁ, এটাও তেজস ব্র্যান্ড আছে, এটা স্টিলও পাবেন, এটা আপনাকে আরাধিয়াতেও পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দুটোই পাবে আর কি।
হ্যাঁ, স্টিল দুটোই তো পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এটা স্টিল আছে।
একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই, এটারও ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে এটাতে। তো আচ্ছা, স্টিলের আর লোহার মধ্যে ডিফারেন্সটা কি? এটা জং আসবে না নাকি?
না, জং লোহা স্টিলে জং আসবে না, লোহাতে লোহা তো আপনারা জানেন আসেই।
তো তেজাসের এটা হচ্ছে, এটা ফিক্সড মডেল, এটা খোলা যাবে।
এটা ফিক্সড আছে, স্টিল ফিক্স আছে, এটা ফ্লেক্সিবল আছে, খুলে দেখো।
আচ্ছা, এটা ফিক্সড আছে, এটা খোলা যাবে তাই তো? এটা একবার খুলে দেখাই এটাকে।
চ্যাচিস বডি এক বছরের ওয়ারেন্টি পাবেন, কোনো মালের প্রবলেম নেই, এক বছরের ফুল ওয়ারেন্টি চ্যাচিস বডিতে। এটা গাড়ির দাম আছে হোলসেলে 65,000 টাকা, রিটেল নেবে 70,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি কেজি হিসাবে নেবেন তো 125 টাকা কেজি, মগর ওই মিনিমাম 12 পিসের মাল পাওয়া যাবে, ওর দিয়ে কম হবে না।
আচ্ছা, মানে কেজি হিসেবে নিতে গেলে তাই?
হ্যাঁ, চ্যাচিস বডি আমরা কেজিতে দেবো, উইথাউট কালার 125 টাকা কেজি।
আর যদি সিঙ্গেল পিস কেউ, আচ্ছা কোনো যারা ডিলার দেখছে তারা কটা নিতে পারে মিনিমাম?
মিনিমাম 4টে 6টা নিতে হবে, তখনই 65,000 টাকাতে পাবেন, নয়তো পাবেন না।
আচ্ছা,
আর এক পিস সিঙ্গেল পিস নেবেন 70,000 টাকা করে হোলসেল।
70,000 টাকা করে হোলসেল পড়বে আর কি। আর এটা তো কি 10 ফুট, মানে কত 6 ফুট না 4 ফুট নাকি?
হ্যাঁ, এটা 4 ফুট, এটা 4 ফুট 5 ফুট লম্বা আছে, এটা বেশি লম্বা আছে, বেশি জায়গা আছে এতে।
আচ্ছা,
আর এটা তৈরি করা আছে 60-40 পাইপের তৈরি করা, 16 গেজের।
এটা তো আরো মোটা দেখতে পাচ্ছি, আরো মোটা।
হ্যাঁ, অনেক হেভি মাল আছে, 60-40 চ্যাচিসের পাইপ আছে।
এটা ইন্ডিয়ান তৈরি করা আছে, এটা ইন্ডিয়ান আমাদের প্রোডাক্ট, আপনাকে দেখাবো আমার ফ্যাক্টরিটা
হ্যাঁ, এবার ফ্যাক্টরির দিকে যাই। মোটামুটি দু রকমের ব্র্যান্ড রয়েছে তাহলে এখানে বলা যায়, একটা তেজাস আর একটা হচ্ছে আরাধ্যা।
আরাধিয়া।
তো যেটা যার পছন্দ সেটাকে নিতে পারবে। আর প্রত্যেকটা গাড়িতে তেজাসে ওয়ারেন্টি পাবে,
সবাইতে ওয়ারেন্টি পাবে, ফুল ওয়ারেন্টি, এক বছরের ফুল ওয়ারেন্টি।
তেজাসে ওয়ারেন্টি পেয়ে যাবে। তো এর ভিতরে দিকে যাই, এবার ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে সোজা চলে যাই। আর এখানে অলরেডি গাড়ি রেডি হচ্ছে দেখতে পাচ্ছি।
একটু ভিতরে একটু ঘুরিয়ে দেখাও তাহলে, কোথায় কি হচ্ছে সেটা একটু বলে দাও।
এই তো এখানে ওয়ারিং এর কাজ চলছে,
হুম,
ইনি স্যার ফিটিং ওয়ারিং করছেন ইনি,
মানে গাড়িতে A to Z wiring এখানেই হয়ে যাবে আর কি।
ওয়ারিং হচ্ছে এখানে, গাড়ি ফিটিং হচ্ছে,
হুম হুম। আর এখানে এগুলো কি সব মানে বডি পার্টস নাকি এগুলো?
পুরো বডি পার্টস অ্যাভেলেবেল আছে, আপনার পুরো পাবেন মাল,
হুম হুম।
হিউজ কোয়ান্টিটি মাল আছে, কোনো চাপের ব্যাপার নেই, হিউজ কোয়ান্টিটি।
মানে কেউ যদি 100 পিস চায় পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, 500 পিস চাইলে 500 পিস পাবে, কোনো চাপ নেই।
500 পিস চাইলে 500 পিস পেয়ে যাবে। তো মেনলি দুটো মধ্যে কোনটাকে তুমি বলবে, যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে কোনটা রেকমেন্ড করবে যে কোনটা নিয়ে কাজ করুন?
যদি ডিলারশিপ নিয়ে কাজ করা উচিত সেটা চাইনা করতে পারেন, আর যেখানে ইন্ডিয়ান গাড়ি চলে তো এখানে ইন্ডিয়ান গাড়ি চালাতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম। ইন্ডিয়ান গাড়িতে তো তুমি নিজস্ব ওয়ারেন্টি দিচ্ছ 1 বছরের, চাইনিজ গাড়িতে কি
হ্যাঁ, ও চাইলে হ্যাঁ দিচ্ছি, 1 বছরের ওর দুটোই ওয়ারেন্টি।
দুটোতেই 1 বছরের ওয়ারেন্টি রয়েছে আর কি।
হ্যাঁ, চ্যাসিস বডি 1 বছরের ওয়ারেন্টি।
চলো এবার এই পোর্শনটা হচ্ছে ওয়েল্ডিং এর পোর্শন নাকি?
এখানে চ্যাসিস দেখে নিন ফার্স্টে।
আচ্ছা, চ্যাসিসে তো প্রচুর, মানে প্রচুর রয়েছে চ্যাসিস এখানে। এখানেই তো 500 পিসের উপরে চ্যাসিস পড়ে রয়েছে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওয়েল্ডিং এর জায়গা নাকি?
এটা ওয়েল্ডিং হবে, উপরে এখন রং ফং উপরে জায়গা আছে,
যারা আগে ভিডিও দেখেছে তারা জানে যে রঙের পোর্শন কোনটা, ওয়েল্ডিং এর পোর্শন, তাও একবার নতুন ভিউয়ার জন্য দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কমপ্লিটলি টোটালটা গাড়ি এখানে ওয়েল্ডিং হচ্ছে, গাড়ি রেডি হচ্ছে, সবকিছু দেখিয়ে দিই। আর এখানেই পাইপের যেগুলো বলছিলে আর কি, কত গেজের পাইপ আছে সব এখানেই রয়েছে আর কি।
সব পাইপ আছে,
আর কেউ যদি লোডার চায়, লোডারগুলো অ্যাসেম্বল করে এখানে নিয়ে যেতে পারবে, এই তো?
সব, হ্যাঁ সব পাওয়া যাবে, লোডার প্যাসেঞ্জার সব পাওয়া যাবে,
লোডার প্যাসেঞ্জার, কেউ কালার কাস্টমাইজেশন চাইলে।
সব পাবে, যেমনি চাইবে অমনি পাবে।
চলো এবারে আর একটা জিনিস একটু বলো, বা স্পেয়ার পার্টস ব্যাপারটা একটু বলে দাও, স্পেয়ার পার্টস যারা দেখছে।
আমরা হোলসেল স্পেয়ার পার্ট বিক্রি করি, আপনার হাই কোয়ালিটি একদম হিউজ হিউজ ডিসকাউন্টে পাবেন এখানে।
আচ্ছা,
যেমনি হলো আপনার নর্মাল যে পার্টস আপনি আসবেন, কোনো ইনকোয়ারি থাকলে বলবেন, পার্টসও বি হোলসেল রেটে পাওয়া যাবে, 100% কমে পাবেন।
মার্কেটে থেকে কমে পাবে, তাই তো? মার্কেটে এটা তুমি বলতে পারবে কলকাতায় যত আছে সবার থেকে কম দাম?
এটা তো বলা ভুল, মানে ঠিক রেট ভালো পাবেন।
রেট ভালো পাবে আর কি। হ্যাঁ, তো চলো ওপরের দিকে যাই, আরো কি কি জায়গা রয়েছে সেটাও দেখে নিই, স্পেয়ার পার্টসও দেখিয়ে দিই।
ফার্স্টে আমরা স্পেয়ার পার্টসে চলুন।
তোমরা স্পেয়ার পার্টসের পোর্শনে চলে এলাম, এখানে স্পেয়ার পার্টসের প্রচুর স্টক রয়েছে একসাথে।
যেমনি এই যে 999 হরেন, হোলসেলে 60 টাকা, অনলি 60 রুপিস,
কি পাবেন হর্ন? হ্যাঁ হর্ন, এটা হর্নটা দেখিয়ে দিই, এটা টোটোর হর্ন, এটা কত? 60 রুপিস, 60 টাকা।
অনলি 60 রুপিস।
এখানে তো প্রচুর জিনিস আছে, সবকিছু মানে যদি প্রাইস বলা যায় আর কি, তো অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে।
হোলসেল কাজ হয়, টেনশন নেই,
এখানে A to Z টোটোর সব স্পেয়ার পার্টস পেয়ে যাবে, তাই তো?
পুরো হোলসেলে পাবেন, চাপ নেই।
এই তো এগুলো যাচ্ছে নাকি?
হ্যাঁ, এসব পুরো যাচ্ছে।
এগুলো সব রেডি হয়ে সব চলে যাবে। তো আর
হ্যাঁ, উপরেও আছে স্পেয়ার পার্টসের, পুরো উপরে উপর দেখে নিন,
পুরো ডিটেলস দেখাতে গেলে তো প্রচুর লেন্দি ভিডিও হয়ে যাবে আর কি। তো ওপরে যাই, ওপরে গিয়ে দেখি এখানে তো প্রচুর আইটেম রয়েছে। এখানে নাটস বোল্টস থেকে শুরু করে A to Z কি লাগবে সবই আছে,
A to Z আছে, সব মাল হোলসেল রেটে পাবেন, বেস্ট রেটে পাবেন।
আর বেস্ট রেটে পেয়ে যাবে। তো আমরা তখন ফার্স্ট ফ্লোরে ছিলাম, এবার চলে এলাম সেকেন্ড ফ্লোর। আর সেকেন্ড ফ্লোরে প্রচুর স্টক, মানে কোয়ান্টিটিতে কোনো কমতি নেই, প্রচুর কোয়ান্টিটিতে মাল পেয়ে যাবে এখানে, সব বস্তা বস্তা মাল পাবে।
কোয়ান্টিটি হোলসেল পুরো কাজ হয় এখানে, পুরো হোলসেল।
এটা কি রয়েছে টোটোর? এটা ওই সাথে ফ্রেম রয়েছে এটা।
ছাতে ফ্রেমটা আছে, ও রিম আছে,
এদিকে হচ্ছে ওই সামনে উইন্ডশিল্ডটা রয়েছে, প্রচুর উইন্ডশিল্ডটা রয়েছে। আচ্ছা,
কন্ট্রোলার মোটর সব আছে এখানে, রিম ফিম সব আছে।
আর এটা হচ্ছে ছাদের পোর্শনটা, যেটা ছাদ রয়েছে।
হ্যাঁ, ছাদ,
আচ্ছা, অনেকে তো ছাদের উপরে উঠে নাচানাচি করতে, এগুলোর উপরে নাচানাচি করা যাবে?
হ্যাঁ নাচানাচি করা যাবে, মানে রং খারাপ হয়ে যাবে
তুমি বলছো এগুলো করা না করাটাই ভালো নাকি?
না। করা ওসব দেখান, লোক দেখেনি লাভ কি আছে, আপনি এসে জম মারুন না, কোনো অসুবিধা নেই।
মানে এগুলো তো আরামসে ওঠা যাবে, মানে 4-5 জন 10 জন মিলে উঠে দেখানোর কোনো দরকার নেই।
হ্যাঁ, কোনো চাপ নেই।
আর এগুলো তো মানে ফ্রেম রয়েছে, তাই তো?
হ্যাঁ, ফ্রেম আছে।
তো স্টক মানে দেখে শেষ করা যাবে না, এতই স্টক রয়েছে। তো চলো আরো, এটা তো গেল ওপর থেকে আমরা সেকেন্ড ফ্লোরে চলে এলাম। থার্ড ফ্লোরে যে রঙের পোর্শন আছে সেটাও একবার দেখিয়ে দিই, দেখে আমরা ভিডিওটা শেষ করবো। তো আপকামিং ডেজে এটা অফিস হতে চলেছে, খুব তাড়াতাড়ি আমরা দেখতেই পাবো।
এটা
এগুলো কি রয়েছে এগুলো?
এটা হুডের রুফে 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 থাকে, লাগে রুফটা আছে।
আচ্ছা, আর এদিকে কি সিটগুলো রয়েছে নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে সব বেরিয়ে যাবে, এটা অফিস হচ্ছে, পুরো কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট আছে, ফুল কমপ্লিট হয়ে যাবে এক সপ্তাহ 10 দিনের মধ্যে।
হুম, আচ্ছা, তখন পুরো চেঞ্জ হয়ে যাবে নাকি?
এরপর এটা হ্যাঁ
আচ্ছা, এটা আর এটাও দেখিয়ে দিই, এটাও রেডি হচ্ছে।
একটু লাইট জ্বালিয়ে দিই।
আচ্ছা, এটা অফিস হতে চলেছে, এখনো পেন্টিং বাকি আছে, অনেক কিছু বাকি আছে কাজে নাকি?
হ্যাঁ,
তো যারা আসবে তারা মোটামুটি এখানে এসে খুব ভালো বেস্ট রেটের ডিল পাবে। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছে তারা আসলেও কিন্তু ব্যবসা শুরু করতে পারে।
100% কাজ ভালো। যেখানে ডিলারশিপ হয়ে যাবে ওখানে দেওয়া যাবে না, যেখানে না হলে আমরা নিশ্চয়ই দেবো।
আর অলরেডি যারা বিজনেস করছে অন্য ব্র্যান্ডের সাথে, সেখানে কি দু চারটা নিয়ে কাজ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 100, হ্যাঁ হ্যাঁ, ডিলারশিপ আপনি যে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
যারা অলরেডি ব্যবসা করছে ধরো, ডিলারশিপের জন্য কিছু টাকা দিতে হয় নাকি?
আমরা 15 কিলোমিটার পর পর ডিলারশিপ দিচ্ছি, 15 কিলোমিটার ভিতরে যে যে থাকবে আমরা নিশ্চয়ই দেবো।
আচ্ছা আচ্ছা, আর যারা অলরেডি অন্য ব্র্যান্ডের সাথে কাজ করছে তারা এই ব্র্যান্ড নিয়ে কাজ করতেও পারে।
যেমনি আমরা এখন সাউথ 24 পরগনাতে দেয়া আছে 5-6 জন 7 জনকে।
হুম, একটু লোকেশনগুলো বলে দাও তো, কোথায় কোথায় আছে ডিলারশিপ?
আমাদের ডিলারে আছে নিউটন আছে, এখন ডিলার আছে,
হুম,
ওই ভাঙড় বলছি, আরে কি হয় ওই জীবনতলা আছে, কুলতুলি আছে আমার ডিলারশিপ, যেখানে দিয়ে মাল নিতে পারেন।
জীবনতলা হাট, হ্যাঁ। হুম
আর বিশাল লক্ষ্মীতলা আছে, দীঘাতে আছে আমার ডিলার।
হুম, আচ্ছা,
ঠিক আছে, এখন মালদা হয়নি, কথা চলছে।
মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল হতে চলেছে আর কি।
হ্যাঁ, মোটামুটি আমাদের এখন 15-20খানা ডিলার হয়েছে, আসতে আমরা আর কিছু আসতে বাড়াতে চাইছি।
হুম হুম হুম, আর আপনারা যোগাযোগ করুন।
তো আপনারা দাদা প্লিজ প্লিজ আপনারা আসুন, আমার ডিলারটা সংগ্রহ করুন, কাজ করুন আমার সঙ্গে, খুব ভালো লাগবে।
আর একটা জিনিস বলো যে হুম
আমরা আপনাদেরকে ভালো অফার স্কিম দেবো, কোনো প্রবলেম হবে না, স্কিমও দেবো, কাজও হবে, ভালো কাজ হবে, কোনো প্রবলেম আসবে না।
হুম হুম হুম। আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা যদি মানে বিহার, ঝাড়খণ্ড,
All over India আমরা ডিলারশিপ দেবো, কোনো ব্যাপার না।
আচ্ছা, all over India dealership.
even Siliguri, Jaipur, Rajasthan, whatever যেখানে থাকলে ওখানে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
ইভেন ইন্ডিয়ান গাড়ি বি অলওয়েজ দেবো, কোনো চাপ নেই।
আচ্ছা।
আর সেখানে গার্বেজ লোডারে আমরা কাজ করি, যে গার্বেজ লোডার যে ওতে হয় কি, মানে যে আরটিও ফারটিওতে লাগে, ও গার্বেজ লোডার বি দেবো আমরা, আমরা ভেরি কম্পিটিটিভ প্রাইসে দেবো, অনলি 85,000-এ দেবো, only 85 with battery, with battery garbage loader 85,000।
হুম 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 হুম। আচ্ছা, with battery? Battery নিয়ে 85,000-এ?
হ্যাঁ, হোলসেল প্রাইস আছে।
তো সেটা কত ব্যাটারি থাকবে ওটাতে?
ওতে 7 মাসে ব্যাটারি থাকবে।
দিয়ে 85,000-এ চলে আসবে এক্সাইডের ব্যাটারি দিয়ে 85।
হ্যাঁ, এগুলো এক্সাইডের ব্যাটারি থাকবে। 85 with charger, with charger.
hmm hmm. আর একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই যে 60,000 বা 65,000 যেটা তেজাসে বলা হলো ওটা কিন্তু ব্যাটারি ছাড়া, ওটা ব্যাটারি ছাড়া।
হ্যাঁ, 65,000 টাকা যে হোলসেল হতেও ব্যাটারি ছাড়া, আর 70,000 টাকা যে আছে ওটাও ব্যাটারি ছাড়া, চাইনা চার্জার, হুইল রেঞ্জ জগ ম্যাট দিয়ে, চ্যাচিস বডি, 1 বছরের ওয়ারেন্টি, মোটর কন্ট্রাক্ট ডিফারেন্সিয়াল 6 মাসের ওয়ারেন্টি, 3টে সার্ভিস ফ্রি, 3টে সার্ভিসে কুপন পাবেন আপনারা।
একদম, হ্যাঁ, একদম, হ্যাঁ। হুম হুম। একদম, হ্যাঁ। হুম।
22খানা থেকে 24খানা সার্ভিস সেন্টার আছে, আপনার ওখানে গিয়ে কাজ ফ্রি অফ কস্ট করাতে পারেন, কোনো প্রবলেম নেই।
সেটা লিস্টটা প্রোভাইড করে দেওয়া হবে আর কি।
আমরা লিস্ট প্রোভাইড করে দেবো, কোনো যে কাস্টমার নেবে লিস্ট প্রোভাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম, তো
আর মোটামুটি আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, কোনো চাপ নেই, ওর জন্য আপনাদেরকে রেট কমে পাচ্ছেন।
একদম।
আর আপনার যত তাড়াতাড়ি এসে সংগ্রহ করে যান, আপনাদের ভালো হবে।
আর ব্যাটারি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে
সব ব্যাটারি সব পাওয়া যাবে, নো প্রবলেম।
ব্যাটারি চাইলে ব্যাটারি কোয়ান্টিটি তো পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, সব পাওয়া যাবে, নো প্রবলেম।